সন্দেশখালিতে তৃণমূলের প্রতিবাদ ধিক্কার মিছিল। সন্দেশখালীর সিংপাড়া এলাকায় বেশ কয়েকদিন আগেই অভিযোগ ও বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের হাতে সন্দেশখালী তৃণমূল কংগ্রেসের বিধায়ক সুকুমার মাহাতোকে হেনস্থা ও দলীয় নেতাকর্মীদের মারধরের প্রতিবাদে তৃণমূলের কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদ ধিক্কার মিছিল বার করে সন্দেশখালী তৃণমূল কংগ্রেসের দলের নেতাকর্মীরা। সন্দেশখালী ত্রিমোহনী বাজার থেকে এই ধিক্কার প্রতিবাদ মিছিল অংশগ্রহণ করলেন সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো, সন্দেশখালী পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ দিলীপ মল্লিক সহ অধিক একাধিক তৃণমূল দলের নেতাকর্মী সমর্থকরা।
আমরা একটা মিটিং করছিলাম, আমরা আমাদের কর্মী মিটিং করছিলাম, সেখানে বিজেপি থানায় ঘেরাও করছিল। থানা ঘেরাও থেকে রেখাপাত্র উস্কানি দিয়ে সেখানে লোকজন নিয়ে গিয়ে আমাদেরকে মানে আমাদের যেমন হেনস্থা করেছে, তেমনি আমাদের কর্মী দিলীপ মল্লিক, তাতানকে, পাপাইকে তাদেরকে মারধর করেছে এবং নৃশংসভাবে মারধর করেছে। তার প্রতিবাদ আজকে ধিক্কার মিছিল, প্রতিবাদ মিছিল।
ঘরে মহিলারা দেখছি যে বিশেষ করে বেরিয়ে সেটা নিয়ে কি বলবেন?
ঘরের মহিলারা তো এমনি বুঝতে পেরেছি, গঙ্গাধর কল যখন ভিডিও ফাঁস করেছে তখন মহিলারা বুঝতে পেরেছে এদের নাটক কত দূর ছিল, এদের ষড়যন্ত্র কত গভীরে ছিল। তাই আজকের মহিলারা প্রতিবাদ করছে সামনে এসে। মহিলারা বলতে চাইছে কেন সন্দেশখালী মহিলা নিয়ে বিজেপি এই নোংরা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল, তার প্রতিবাদ চাই, প্রতিকার চাই।
বলছি আরেকটা নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, আজকের হাজি সাহেব যে নমিনেশন দিয়েছে তার মতো করে ইলেকশন বুঝবে, ইলেকশন কমিশন বুঝবে, ওটা আমাদের বিষয় নয়। আজকের যখন বিজেপির কিচ্ছু নেই, সব অস্ত্র ফেল, তখন নমিনেশন নিয়ে তারা প্রশ্ন তুলছে, আর কিছু কারণ নেই, হারবে জেনেই প্রশ্ন করছে।
এবং বিজেপির যে চক্রান্ত, কিছু উদ্ভট চক্রান্ত, যেভাবে আমাদের এই সন্দেশখালীর জনপ্রিয় বিধায়ককে যেভাবে হেনস্থা করা হলো, এই তুই ভাবিস না, একটি ভোট দেবো না, রেখা তুই ভাবিস না, একটি ভোট দেবো না, রেখা তুই ভাবিস না, একটি ভোট দেবো না, এই দু হাজার টাকাও ভাবিস না।
কেন্দ্রের সংগ্রাম এই মিথ্যাবাদী বিজয়।
তৃণমূল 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 মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, আমাদের প্রিয়।
এই সন্দেশখালিতে।
শুভেন্দু অধিকারীর ফাঁসি চাই, ফাঁসি চাই। শুভেন্দু অধিকারীর ফাঁসি চাই, ফাঁসি চাই।
হেভি ছবি এটা।